Jai Hind, good morning. BFA physical একাডেমিতে সবাইকে welcome. যে সমস্ত ভাই ও বোনেরা এইবার এসএসসি জিডিতে এক্সাম দিয়েছো এবং মোটামুটি কাট অফ মার্কস নিয়ে ফিজিক্যালের জন্য ডাক এবং ওই মার্কসের মধ্যে এসেছো, সেই সমস্ত ভাই ও বোনেদের আমাদের বিএফএ ফিজিক্যাল একাডেমিতে ফিজিক্যালের জন্য welcome জানাচ্ছি। যারা কখনো ভাবনি যে আমরা কখনো রানে পাশ করিনি বা এবারও আমাদের দ্বারা এবার ফিজিক্যাল পাস হবে না, সেই সমস্ত ভাই ও বোনেদের আমি বলছি গ্যারান্টি সহকারে আমাদের একাডেমি কয়েক বছর ধরে পাশ করিয়ে আসছে এবং এবারও তোমাদের পাশ করিয়ে নেবে। তাই তোমরা যদি ঘরে বসে ভাবো যে আমরা কি করব, একটা সুস্থ প্রতিষ্ঠান, একটা ভালো প্রতিষ্ঠান খুঁজছি, তো আমাদের বিএফএ ফিজিক্যাল একাডেমিতে welcome জানাচ্ছি। আমাদের এই একাডেমি চ্যানেলে সমস্ত রকমের ফিজিক্যালের ভিডিওস দেওয়া আছে। এখানে ট্রেনাররা সবাই প্রশিক্ষিত, তারা সবাই 100% সাকসেসের সঙ্গে তোমাদের এগিয়ে নিয়ে যাবে এবং তোমাদের মনোবল বাড়িয়ে তোমাদের ফিজিক্যালে পাশ করিয়ে নেবে। আবারও বলছি, আমাদের একাডেমিটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্ট বেতাই নামক স্থানে। যে সমস্ত ভাই ও বোনেরা ভাবছে যে আমরা যোগাযোগ কী করে করব, আমরা কিভাবে একাডেমিতে থাকবো, তো আমি আবারও বলছি, আমাদের একাডেমিতে কয়েক বছর ধরে প্রচুর পরিমাণে বাচ্চা সাকসেস হয়েছে। তোমাদেরও সাকসেস লাইফ আমরা বানিয়ে দিতে পারবো যদি তোমরা টাইমের সঙ্গে আসো। তাই আবারও বলছি যে আমাদের একাডেমিতে যে এখানে ফুল প্রশিক্ষণ দেওয়া হয় ফিজিক্যালের জন্য। যে সমস্ত কমজোর বিদ্যার্থী এবং কমজোর স্টুডেন্ট যারা ভাবছে যে আমাদের ফিজিক্যাল ইমপ্রুভ হচ্ছেই না, তাদেরকে আমরা বারবার welcome জানাচ্ছি এই চ্যানেল থ্রু এবং আমাদের এই মেসেজ থ্রু। আমাদের এই মেসেজটা সমস্ত ভাই ও বোনেদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি শেয়ার করতে বলছি। আমাদের অ্যাড্রেস Betai, Nadia, West Bengal. আমাদের ফোন নাম্বার 7006076856। এখানকার যে সমস্ত ট্রেনার তারা সবাই সেনাবাহিনীতে কর্মরত এবং প্রশিক্ষণপ্রাপ্ত। এখানে একদম প্রপার সেনাবাহিনীতে প্রশিক্ষণের মতো তোমার ফিজিক্যাল স্ট্যামিনা এবং তোমার 100% যে 5 কিলোমিটার রান দেওয়ার 24 মিনিটের মধ্যে তোমাকে সম্পূর্ণ করা হবে। উইকলি মক টেস্ট এবং ফিজিক্যাল টেস্ট নেওয়া হয়। তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি থাকলে পরে তোমার সঙ্গে দৌড়িয়ে তোমার রান বাড়ানো হবে। তোমাদের বলছি, আমাদের এই চ্যানেলে তোমরা দেখতে পারো যে প্রত্যেক দিন আমরা কিভাবে ফিজিক্যাল করাচ্ছি এবং আমাদের অ্যাক্টিভিটিগুলো কি। সমস্ত রকমের অন্যান্য একাডেমি থেকে আমরা সমস্ত আলাদা এবং উন্নত মানের প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে গার্লস এবং বয়েজের আবাসিক সুবিধা আছে, কোনো রকমের অসুবিধা হবে না তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে। আর এক মাসের মধ্যেই তোমার ফিজিক্যাল হবে, এখনও সময় আছে। যদি আমাদের কিছু সময় তোমরা দিতে পারো, আমাদের কাছে পৌঁছাতে পারো, তা আশা করি তোমার ভবিষ্যৎ আমরা এইবার 2025-এই নির্ধারণ করিয়ে দিতে পারবো। আজকের দিনে গভর্নমেন্ট সার্ভিস ছাড়া আমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার। তাই সমস্ত ভাই ও বোনেদের আবারও আমাদের বিএফএ ফিজিক্যাল একাডেমিতে welcome জানাচ্ছি। এখানে আসো এবং নিজের ভবিষ্যৎ নির্ধারণ করো, স্বপ্ন পূরণ করো। এখানে কোনো রকমের তোমার ডকুমেন্টস ছাড়াই তোমাকে অ্যাডমিশন নেওয়া হবে এবং তোমাকে থাকা খাওয়ার সমস্ত রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে। সেই সঙ্গে তোমার যেটা মেন ব্যাপার হচ্ছে মোরাল আপ, মেন্টালিটি স্ট্রং করে দেওয়া হবে, যেখানে তুমি এখানকার ফিজিক্যাল এবং এখানে তোমাকে প্রি মেডিকেল করা হবে। সেই মেডিকেল থ্রুই তুমি একটা মানসিক স্ট্যামিনা নিয়ে তোমার ভবিষ্যৎকে সবার থেকে আলাদা করে নিজের মানসিক বিয়ারিং তৈরি করতে পারবে এবং তুমি নিজে বুঝতে পারবে যে তুমি কতটা উন্নতি করেছো আমাদের কাছ থেকে। তাই আবারও বলছি, আমাদের বিএফএ ফিজিক্যাল একাডেমিতে সমস্ত ভাই ও বোনেদের welcome জানাচ্ছি। যে সমস্ত ভাই ও বোনেরা ভাবছে যে আমরা আমাদের ভবিষ্যৎ কীভাবে নির্ধারণ করব। জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.